নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller. বন্ধুরা, আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি এই ভিডিওটাতে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ যেসব স্টকগুলো নিয়ে আমি আজকে কথা বলবো সেই সব স্টক হোল্ডারদের জন্য, আর যারা এই স্টকগুলোতে ইনভেস্ট করবে বলে ভাবছো তাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেওয়ার আগে তোমাদেরকে একটাই কথা বলবো, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, সেটা হচ্ছে আমার চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন এসছো অথচ সাবস্ক্রাইব করোনি, ভিডিওটা দেখছো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও। এখন যে শেয়ার মার্কেট রিলেটেড যে ইন্টারেস্টিং ভিডিওগুলো আমি আপলোড করি, সেই ভিডিওগুলো তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে এবং নিত্য নতুন স্টকের ব্যাপারে বা তোমরা যে ইনভেস্ট করে যে স্টকগুলোতে সেই স্টকগুলোর ব্যাপারে যে নিত্য নতুন আপডেটগুলো সেগুলো তোমাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো বন্ধুরা, প্রথমে যে কোম্পানিটা নিয়ে কথা বলবো সেই কোম্পানিটা হচ্ছে BEL, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। এই ভারত ইলেকট্রনিক্স লিমিটেডকে নিয়ে আজকে কেন কথা বলবো, এর ব্যাপারে একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট এসছে, যেটা শুক্রবার মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পর, মানে গতকাল শনিবার দিনকে এই আপডেটটা কোম্পানি কিন্তু জানিয়েছে শেয়ার মার্কেটকে। তো এই ভারত ইলেকট্রনিক্স লিমিটেড ডিফেন্স এবং অ্যারোস্পেস সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি এবং আমি সবসময় ভারত ইলেকট্রনিক্স লিমিটেডকে পজিটিভ থাকি। তো সবাইকেই বলি যে ওয়াচ লিস্টে অ্যাড করো, কারণ লাস্ট কিছু দিন বা 2-3 মাস যাবৎ এই যে ডিফেন্স রিলেটেড যে শেয়ারগুলো আছে, লাইক কোচিন শিপইয়ার্ড হোক, হ্যাল হোক, কি গার্ডেন শিপ বিল্ডার হোক, কি মাজগাঁও ডক হোক, মানে যে কটা ডিফেন্সের বিডিএল হোক, ঠিক আছে, সব কটা ডিফেন্সের স্টক কিন্তু দেখা যাচ্ছে কোনোটা 30%, কোনোটা 40%, কোনো 35%, তো এরকম করে কিন্তু ডাউন আছে। তো যারা অনেক উপর প্রাইসে কিনে রেখেছে তাদের তো অবস্থা খুব টাইট হয়ে আছে, সেটা আমি বুঝতেই পারছি, কারণ তারা অনেকটা লসের সম্মুখীন হচ্ছে। তো এইসব চলার মাঝখানে আজকে একটা সুখবর এসছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেডকে নিয়ে, এবং তার শেয়ার হোল্ডারদের জন্য অবশ্যই এটা গুরুত্বপূর্ণ একটা নিউজ এবং আপডেট। সেই আপডেটটা আমি তোমাদেরকে ছোট করে আগে বলে দিই বন্ধুরা, তারপর আমি ডিটেলসে একটু আলোচনা করব। সেই আপডেটটা হচ্ছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড কি তৈরি করে আমরা সকলেই জানি, রাডার সিস্টেম, যে ফায়ার কন্ট্রোল সিস্টেম ডিফেন্সের, সেই সব জিনিসগুলো কিন্তু ভারত ইলেকট্রনিক্স লিমিটেড তৈরি করে। ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের কাছে কিন্তু শর্ট রেঞ্জের যে এয়ার ডিফেন্স সিস্টেম, মানে আকাশ মিসাইল সিস্টেম কিন্তু আছে। এবং ভারতবর্ষের এখন যা বর্তমান পরিস্থিতি এবং গ্লোবালি যা পরিস্থিতি হয়, চারিদিকে দেখো যেদিকেই তাকাবে যুদ্ধ হয়, ইসরায়েলের সাথে প্যালেস্টাইন, লেবানন এখন যুদ্ধ চলছে, রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ চলছে। তো এশিয়া মহাদেশও কিন্তু এই ভারতের সাথে মানে সবসময় পাকিস্তানের তো প্রক্সি ওয়ার লেগেই আছে টেরোরিজমের জন্য। তো তার সাথে সাথে এখন তো আবার চায়না সব থেকে বড় একটা, মানে আমি মনে করি যে আদার্স মানে পাকিস্তানের থেকেও চায়না হচ্ছে মোস্ট থ্রেট মানে ইন্ডিয়ার কাছে কিন্তু, ঠিক আছে, মানে সব থেকে বেশি থ্রেটনিং কিন্তু চায়নার থেকে আছে বলে আমার পার্সোনাল এটা মতামত। পাকিস্তানের থেকেও বড় থ্রেট কিন্তু চায়নার কাছ থেকে। তো এখন একটা কথা বলে দিই, আমরা তো দেখতেই পাচ্ছি কিভাবে ইসরায়েলের সাথে প্যালেস্টাইনের যুদ্ধ হচ্ছে, লেবাননের যুদ্ধ হচ্ছে, এই দল মিসাইল মারছে, আবার এই দল আর একটা মিসাইল ছুড়ে সেই মিসাইলটাকে ধ্বংস করছে। মানে ইসরায়েল যে ডিফেন্স সিস্টেম থেকে ছোড়া মিসাইল দিয়ে কিন্তু শত্রুপক্ষের মিসাইলকে ধ্বংস করে দিচ্ছে এবং মাটিতে কিন্তু পড়তে দিচ্ছে না। এইভাবে সে তার আকাশ সীমাকে রক্ষা করছে। তো এইরকমই ভারত ইলেকট্রনিক্স লিমিটেড কিন্তু এই সিস্টেম নিয়েই কাজ করে। তো আজকে যে খবরটা এসছে বন্ধুরা, সেটা হচ্ছে ইসরায়েলের একটা কোম্পানি আছে, যে কোম্পানিটার নাম হচ্ছে ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এই কোম্পানিটির সাথে ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের কিন্তু একটা জয়েন্ট ভেঞ্চারে কোম্পানি ফর্ম করেছে এবং ডিফেন্স মিনিস্ট্রি থেকে তার কিন্তু অ্যাপ্রুভালও হয়ে গেছে এবং সে কিন্তু সেই খবরটা পৌঁছে দিয়েছে শেয়ার মার্কেটের কাছে। এবং যে কোম্পানিটা তৈরি হয়েছে সেই কোম্পানির যে নাম হচ্ছে সেটা হচ্ছে বন্ধুরা আমি বলে দিই তোমাদের কাছে, BEL IAI aero system private limited, ঠিক আছে, জয়েন্ট ভেঞ্চারটার নাম। এবং এই কোম্পানিটির যে সদর দপ্তর হবে, একটা তো ভারতবর্ষে থাকবে আর একটা হচ্ছে ইসরায়েলে থাকবে। কোম্পানিটি কি কাজ করবে? কোম্পানি হচ্ছে প্রোডাক্ট সাপোর্ট দেবে, ইনক্লুডিং রিপেয়ার এবং মেনটেনেন্স। সেটা কোন প্রোডাক্টের? যে medium range surface air missile আছে, সেই এয়ার মিসাইল সিস্টেম ডিপ্লয় করার জন্য। সেটা কোথায় ডিপ্লয় হবে? ইন্ডিয়াতে। এবং তার জন্য সেই সাপোর্ট, মেনটেনেন্স, এভরিথিং কিন্তু ইসরায়েল সাপোর্ট করবে এবং সেটা কিন্তু অফিসিয়ালি কিন্তু একটা জয়েন্ট ভেঞ্চার তৈরি হয়ে গেল। তো এর থেকেই বুঝতে পারছো আগামী দিনে ভবিষ্যতে বেল কতটা গুরুত্বপূর্ণ একটা কোম্পানি হতে চলেছে। কারণ ইসরায়েলের মিসাইল সিস্টেম মানে এয়ার ডিফেন্স সিস্টেম কিন্তু ওয়ার্ল্ড বিখ্যাত, ঠিক আছে। যতই রাশিয়ার কাছে S-400, S-500 যত কিছুই থাকুক, থেকে বেশি পৃথিবীতে চর্চিত যদি কোনো ডিফেন্স সিস্টেম থাকে, এয়ার ডিফেন্স সিস্টেম, সেটা হচ্ছে ইসরায়েলের আয়রন ডোম, ঠিক আছে, যেটার কিন্তু আমরা বর্তমানে তার দেখতেও পাচ্ছি তার কারনামা, ঠিক আছে। যেমন হচ্ছে ইসরায়েলের সাথে হামাস প্রচুর রকম মিসাইল লঞ্চ করেছিল, একটাও মিসাইল কিন্তু নিচে পড়তে পারেনি, আকাশেই সব খতম করে দিয়েছে। এখন বর্তমানে লেবাননের সাথে যুদ্ধ হচ্ছে, তারাও অনেক মিসাইল ছুটছে, সেগুলো আকাশের মধ্যেই খতম হয়ে যাচ্ছে। তো সেই রকম একটা দেশের সাথে আজকে কিন্তু ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের জয়েন্ট ভেঞ্চার হয়ে গেল বন্ধুরা। তো আগামী দিনে বড় বড় প্রজেক্ট হতে চলেছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের সাথে এবং অনেক বড় বড় অর্ডার কিন্তু এই কোম্পানি কিন্তু পেতে চলেছে ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছ থেকে। এছাড়া যে আদার্স যে ভারতবর্ষের আশেপাশে ছোট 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 যে দেশগুলো আছে, ঠিক আছে, যে দেশগুলো চায়নার কাছ থেকে থ্রেটনিং পায়, সেই দেশগুলো কিন্তু এয়ার ডিফেন্স সিস্টেম কিন্তু আশা করছি ভারতের কাছ থেকে কিন্তু কিনবে, মানে এক্সপোর্টেরও একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে বন্ধুরা এয়ার ডিফেন্স সিস্টেমে। তো এই ছিল ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং এর অ্যাকশন কিন্তু আগামীকাল মানে সোমবার কিন্তু তোমরা দেখতে পাবে। আমার যেটুকু ধারণা, হয়তো শেয়ার 5-6%ও জাম্প করে যেতে পারে। তো আপার সার্কিট লেগে গেলেও কিন্তু কোনো রকম অবাক হওয়ার জায়গা থাকবে না, কারণ এটা খুবই কিন্তু একটা বড় একটা নিউজ এবং খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ বেলের জন্য। এরপরে চলে আসবো বন্ধুরা Tata Motors. Tata Motors last 2 মাস যাবৎ কিন্তু খুবভাবে ক্র্যাশ করেছে বন্ধুরা, অনেকটা ডাউনফল হয়েছে। 1100 টাকার উপরে ট্রেড করছিল, সেই জায়গায় কিন্তু 1000 টাকার নিচে কিন্তু টাটা মোটরসের শেয়ারের দাম নেমে গেছে এবং অনেকটাই ক্র্যাশ করেছে। এবং যারা টাটা মোটরসের শেয়ার হোল্ডার তারা হয়তো ভাবছে টাটা মোটরস গেল গেল। তো আমি তাদেরকে একটাই কথা বলবো বন্ধুরা, শেয়ার মার্কেটে কিন্তু ওরকম কিছু হয় না যে সবসময় একটা শেয়ার দৌড়তে থাকবে। দৌড় অনেক হয়েছে, টাটা মোটরসের দাম কোথায় ছিল লাস্ট 2-3 বছরে কোথায় এসছে সেটা কেউ দেখছে না। 1100 থেকে 1000-এর নিচে চলে এসছে, সেটা সবার খুব ব্যথা লাগছে। কারণ ব্যথা লাগছে কেন? ওই সবাই 1100 1000 টাকার উপরেই তো কিনে রেখেছে, ব্যথা তাদেরই লাগছে। যারা 200-300 400 500 টাকার লেভেলে কিনে রেখেছে তারা ভালো প্রফিট আছে, তাদের কোনো ব্যথার কোনো জায়গা নেই। টাটা মোটরস হচ্ছে সেই সব শেয়ার হোল্ডারদের জন্য যারা লং টার্মে বিশ্বাসী, শর্ট টার্মের জন্য টাটা মোটরস কিন্তু নয়। টাটা মোটরসের যারা শেয়ার হোল্ডার তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে বন্ধু, সেটা আমি তোমাদেরকে প্রথমে একটু পড়ে শুনে তারপর আমি ডিটেলসে বলে দিচ্ছি। Tata Motor conducts ground breaking ceremony of its new vehicle manufacturing facility in Tamil Nadu. State of the art greenfield plant will use 100% renewable power to produce next generation vehicles for Indians and global markets, to create over 5,000 employment opportunities with significant skill building in local community. এর থেকে আমরা কি বুঝলাম বন্ধুরা, টাটা মোটরস অলরেডি শিলান্যাস করে দিল তামিলনাড়ুতে একটা প্ল্যান্ট লাগানোর জন্য, এবং সেখানে কি উৎপাদন হবে? নেক্সট জেনারেশন ভেহিকেল, মানে ওই ইলেকট্রিক ভেহিকেলই এসব হবে, এবং ভবিষ্যতে হয়তো হাইড্রোজেন চালিত গাড়িও আমরা টাটা মোটরসের কাছে দেখতে পারি, বাট বর্তমানে ইলেকট্রিক ভেহিকেলই হবে। সব থেকে যেটা গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা, এই প্ল্যান্টে কিন্তু যেটুকুনি সূত্র মারফতে খবর আছে, জেএলআর সেগমেন্টের গাড়িগুলো কিন্তু এখানে উৎপাদন হবে। জেএলআর সেগমেন্ট মানে হচ্ছে Land Rover, Jaguar, Range Rover, যেগুলো বিদেশের মাটিতে তৈরি হতো এতদিন, এবং ওই গাড়িগুলো লাক্সারিয়াস গাড়ি, ঠিক আছে, সেই গাড়িগুলো ইন্ডিয়াতে আসার ফলে কিন্তু অনেকটাই দাম হয়ে যেত, তার উপরে বিভিন্ন রকম ট্যাক্সেস লেগে যেত। তার জন্য আমার যেটুকু ধারণা সেই গাড়ির দাম হয়তো অনেকটাই কমে যাবে, ইভেন এমনকি যা বর্তমানে সেই গাড়িগুলোর প্রাইস সেগুলো হয়তো হাফ প্রাইসে ইন্ডিয়ান মার্কেটে বিক্রি হবে, এবং এখান থেকে কিন্তু এক্সপোর্টও হবে, যার ফলে কিন্তু মানে ল্যান্ড রোভার, জাগুয়ার এই গাড়িগুলো কিন্তু এখন মানে ইন্ডিয়ার যে রাস্তাঘাট সেখানে কিন্তু আমরা দেখতে পাবো আরো বেশি বেশি করে। বন্ধুরা, এই যে প্ল্যানটা তৈরি হচ্ছে না, এখানে 100% রিনিউয়াল এনার্জি দিয়ে বা রিনিউয়াল পাওয়ার দিয়ে কিন্তু এই প্ল্যানটা তৈরি হচ্ছে। মানে টোটালটা এখানে যা পাওয়ার লাগবে বা যা ইলেকট্রিসিটি লাগবে টোটালটাই কিন্তু সোলার বা রিনিউয়াল যে সেক্টর থেকে যে পাওয়ারগুলো উৎপন্ন হয় সেই জায়গা থেকে কিন্তু আসবে, মানে 100% রিনিউয়াল এনার্জি থেকে পাওয়ার জেনারেশন হবে। তার মানে এখানে কিন্তু একটা ওই সোলারেরও একটা কিন্তু ভালো মার্কেট কিন্তু গড়ে উঠতে চলেছে বন্ধুরা। এখানে টাটা কোম্পানিরই নিজস্ব কোম্পানি আছে, টাটা পাওয়ার, সেখানেও একটা কিন্তু ভালো একটা অর্ডার আসার চান্সেস আছে। এর পরের লাইনে টাটা মোটরস কি বলছে? Tata Motors Group intends to invest 9,000 crore in this greenfield manufacturing facility, annually 2,50,000 vehicles capacity. ঠিক আছে, greenfield manufacturing hub Tata Motors যে তৈরি করছে তামিলনাড়ুতে, সেখানে মোটামুটি 9,000 করোড় একটা ইনভেস্টমেন্ট করছে তারা। তারা যেটা বলছে সেটা হচ্ছে 2.5 লক্ষ ভেহিকেলস এই প্ল্যান্ট থেকে কিন্তু প্রত্যেক বছর উৎপাদন করা তাদের লক্ষ্যমাত্রা আছে। তো এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট ছিল। আগামীকালের অ্যাকশন আমরা দেখতে পাবো সোমবারে মানডে মার্কেটে। তো টাটা মোটরস কিন্তু লম্বা রেসের ঘোড়া বন্ধুরা, টাটা মোটরসকে কখনো ছোট করো না, ঠিক আছে? যারা টাটা মোটরসে নিচু প্রাইসে কিনে রেখেছো তারা হোল্ড করো, আর যারা উপর প্রাইসে কিনে রেখেছো তারা একটু পেশেন্স রাখো। আমার মনে হয় বাই অন ডিপস করা যায় টাটা মোটরসে। টাটা মোটরসে কিন্তু কোনো রকম ফান্ডামেন্টালি কোনো সমস্যা নেই, কোম্পানির কোনো সমস্যা নেই। দুটো কোয়ার্টার বা একটা বছর খারাপ হলে কিন্তু কোনো রকম অসুবিধা নেই, ঠিক আছে? লম্বা বিজনেসের জন্য ভাবতে হবে, লং টার্ম ক্যাপিটাল গেইনসের জন্য ভাবতে হবে, ঠিক আছে? টাটা মোটরস হচ্ছে হিরে শেয়ার, কিন্তু কেউ কিন্তু টাটা মোটরস নিয়ে সন্দেহ করো না। এরপর বন্ধুরা চলে আসবো একটা আইপিও নিয়ে। সেই আইপিওটা হচ্ছে আবার 125% তার গ্রে মার্কেট প্রিমিয়াম চলছে, মানে লিস্টিংয়ের দিনই কিন্তু এই কোম্পানিটার যারা অ্যালটমেন্ট পাবে, আইপিওতে অ্যাপ্লাই যারা করেছে এবং যারা অ্যালটমেন্ট পাবে তারা কিন্তু প্রায় 125%-এর কাছাকাছি কিন্তু লিস্টিং গেন পেতে চলেছে। এবং আমার যেটুকু ধারণা ওই দিনকেই হয়তো তাদের পয়সা ডবল হয়ে যাবে। এবং এই আইপিওটা 25 থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত ওপেন ছিল, ঠিক আছে? 196 টাইমস সাবস্ক্রাইব হয়েছে। আইপিওর সাইজ ছিল খুব একটা বড় নয়, ছোট, কিন্তু তার থেকে প্রায় 100 গুণ টাকা কিন্তু তার কাছে চলে এসছে। তো পাওয়ার সম্ভাবনা খুবই কম যারা অ্যাপ্লাই করেছো। দেখো যদি লটারির মতো লাগে তাহলে খুবই ভালো, তাহলে খুব ভালো ক্যাপিটাল গেন হবে, কিন্তু লিস্টিং গেনটা খুব ভালো হবে। কোম্পানির নাম হচ্ছে কেআরএন হিট এক্সচেঞ্জার। তো আমি এই কেআরএন হিট এক্সচেঞ্জারে যারা যারা আইপিওর জন্য অ্যাপ্লাই করেছো, তো তারা আগামীকাল মানে সোমবারে আইপিও অ্যালটমেন্ট ফাইনালাইজ হয়ে যাবে। তো তারা মোটামুটি রাত্রি 12টার পর তোমরা, মানে সোমবার রাত্রি 12টার পর তোমরা কিন্তু অ্যালটমেন্ট পেয়েছো কি পাওনি সেটা কিন্তু ওয়েবসাইটে গিয়ে চেক করে নিতে পারো। সেই ওয়েবসাইটটার নাম হচ্ছে www.bigshareservices.com। এই বিগ শেয়ার সার্ভিসেসের সাইডে গিয়ে তোমরা চেক করবে এবং দেখবে ওখানে একটা পেজ চলে আসবে, সেখানে থাকবে কোম্পানি সিলেকশন, সেখানে কোম্পানির নাম দিয়ে দেবে। এখন তোমরা দেখতে পাবে না, কালকে রাত্রি 12টার পর তোমরা দেখতে পাবে। কোম্পানির নাম দিয়ে দেবে, তারপরে নিচের বক্সে মানে সেখানে সিলেকশন টাইপে প্যান নাম্বার দিয়ে দিতে পারো। তার নিচে ক্যাপচা যেটা থাকবে সেই ক্যাপচা ফুলফিল করে সার্চ বাটনে দিলেই তোমরা দেখতে পাবে অ্যালটমেন্ট পেয়েছো কি পাওনি। এই ছিল হচ্ছে কেআরএন হিট এক্সচেঞ্জারের কিভাবে তোমরা আইপিও চেক করবে সেটা আমি তোমাদেরকে ইনফরমেশন দিয়ে দিলাম, সেটা কালকে রাত্রি 12টার পর তোমরা দেখতে পাবে। এবং 125% GMP চলছে, তো আমার মনে হয় ভালো লিস্টিং গেন হবে যারা এই আইপিওর অ্যালটমেন্ট পাবে। তো বন্ধুরা কমেন্ট বক্সে জানিও কারা কারা এই আইপিওতে অ্যাপ্লাই করেছো, ঠিক আছে। এর পরের যে গুরুত্বপূর্ণ শেয়ারটা নিয়ে আমি কথা বলবো সেই শেয়ারটা হচ্ছে একটা গভর্নমেন্টের কোম্পানি এবং হাউজিং রিলেটেড এই কোম্পানিটা। বিভিন্ন রকম যে হাউজিং প্রজেক্ট চলে, গভর্নমেন্টের যে বড় বড় যে প্রজেক্টগুলো চলে, হসপিটাল হোক, কলেজ হোক বা বিভিন্ন রকম যে বড় বড় স্ট্রাকচার, সেই স্ট্রাকচারগুলো কিন্তু এই কোম্পানির কাছে গভর্নমেন্ট দেয়। নাম হচ্ছে এনবিসিসি। এই এনবিসিসি কিন্তু লাস্ট এক বছর ধরে কিন্তু ভালো মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে তার ইনভেস্টারদের, প্রায় এক বছরে 203% কিন্তু তার ইনভেস্টারদের কিন্তু রিটার্ন দিয়েছে, মানে হিউজ। এক বছরে টাকা দ্বিগুণ থেকে তিন গুণ করে দিয়েছে, মানে 1 লক্ষ টাকাকে প্রায় 3 লক্ষ টাকা করে দিয়েছে বন্ধুরা, ঠিক আছে। কোম্পানির মার্কেট ক্যাপিটাল এখন বর্তমানে 31,934 কোটি টাকা এবং কারেন্ট প্রাইস রেট করছে 177। বাট বর্তমান যা পি রেশিও আছে সেই অনুযায়ী কিন্তু কোম্পানি ওভার ভ্যালুড হয়ে আছে, কারেকশন হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। আরেকটা কথা বলে দিই বন্ধুরা, যদি কেউ ইনভেস্টমেন্ট করো তাদের জন্য আবার একটা সুযোগ আসছে, সেই সুযোগটা আমি বলে দিচ্ছি কি, সেটা হচ্ছে এই এনবিসিসি কিন্তু বোনাস অ্যানাউন্সমেন্ট করেছে। দুটো শেয়ারের এগেনস্টে একটা করে শেয়ার কিন্তু ফ্রি অফ কস্ট এই কোম্পানি দেবে। তো এই জায়গাতে আমার মনে হয় যারা এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার জন্য ভাবছো, তো তারা একটু ওয়েট করে যাও, কারণ বোনাস যখন এক্স ডেট হবে, যখন যেদিনকে বোনাসটা পাবে আর কি, সেদিন কিন্তু শেয়ারের প্রাইস অটোমেটিক্যালি প্রাইস অ্যাডজাস্টমেন্ট হয়ে কমে যাবে। তো দুটো যাদের কাছে শেয়ার আছে তারা একটা করে শেয়ার পাবে, যাদের কাছে 10টা আছে তারা 5টা শেয়ার পাবে ফ্রি অফ কস্ট। তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না, কিন্তু শেয়ারের প্রাইস কিন্তু কমে যাবে। তো সেই সময় যারা ইনভেস্টমেন্ট করতে চাইতো তো সেই সময় ইনভেস্টমেন্ট করতে পারো। আর যারা লং টার্মে ইনভেস্টার আছো তাদের জন্য তো খুবই ভালো খবর, বোনাস পাবে ফ্রি অফ কস্ট। আর এক্স ডেট হচ্ছে বন্ধুরা 7th October, ঠিক আছে। তো 6th অক্টোবরের মধ্যে যারা এই কোম্পানিতে ইনভেস্টেড থাকবে বা কিনে নেবে শেয়ার, তারা কিন্তু 7th অক্টোবরের মধ্যে তারা বোনাস শেয়ার পেয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে। এক্স ডেট আছে, এই এক্স ডেটের আগে কিন্তু তাহলে কিনে নিতে হবে বোনাস শেয়ার পাওয়ার জন্য। অবশ্যই মনে রেখো ডেটটা হচ্ছে 7th October. তো বন্ধুরা এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কিছু শেয়ারের ব্যাপারে আপডেট। তো ভিডিওটা কতটা ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ লাগলো সেটা কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখাবে বন্ধুরা এইরকমই শেয়ার মার্কেট রিলেটেড ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা।